আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর চতুর্থ অ্যাপ্লিকেশনের বিষয়ে জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই সম্পর্কে বিস্তারিত এবং কবে থেকে একাদশ শ্রেণীর ক্লাস শুরু হবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। আজকে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি জরুরি বিজ্ঞপ্তির মাধ্যমে বলেছেন যে যারা একাদশ শ্রেণীতে আবেদন করতে পারেনি কিংবা ভর্তি হয়নি অথবা চূড়ান্তভাবে যে ভর্তি হয়েছে সেটা হতে পারেনি, তারা চতুর্থ অ্যাপ্লাই করতে পারবে এবং এটা আগের নিয়মে অনলাইনে করবে, আগের ওয়েবসাইটেও, এবং সকল নিয়ম আগের মতোই থাকবে। সর্বোচ্চ 10টি এবং সর্বনিম্ন 5টি কলেজে আবেদন করা যাবে। চতুর্থ বিষয়ে আবেদনের ক্ষেত্রে আরও যে বিষয়গুলো এখানে উল্লেখ করা হয়েছে সেগুলো হচ্ছে, চতুর্থ বিষয় আবেদনের গ্রহণ শুরু হবে আগামী 11/8/2024 থেকে 14/8/2024 রাত 10টা পর্যন্ত এবং সর্বশেষ আবেদনের ফল চতুর্থ অর্থাৎ সর্বশেষ, এরপরে কোনো আবেদন নেওয়া হবে না। এই আবেদনের ফল প্রকাশ করা হবে 17/8/2024 শনিবার রাত 8টায় এবং চতুর্থ অর্থাৎ সর্বশেষ শিক্ষার্থীদের সিলেকশন অর্থাৎ নিশ্চয়ন করতে হবে 18 থেকে 19 তারিখের মধ্যে এবং তারা college ভর্তি হবে আগামী 20/8/2024 মঙ্গলবারের মধ্যে। অর্থাৎ চতুর্থ বিষয়ে যারা অপেক্ষা করছিলে তাদের অপেক্ষার অবসান হলো এবং তোমরা চতুর্থ যারা এখন পর্যন্ত কলেজে ভর্তি হতে পারোনি তারা আগের নিয়মেই চতুর্থ বিষয় অ্যাপ্লিকেশনের জন্য অনলাইনে আবেদন করতে পারবে। আর যারা নিশ্চয়ন করেছো কিংবা ভর্তি হওনি তাদের নিশ্চয়ন বাতিল করার প্রয়োজন নেই, কারণ যারা আগে নিশ্চয়ন করেনি তাদের ভর্তি নিশ্চয়ন করে ভর্তি হয়নি তাদের নিশ্চয়ন অটোমেটিক বাতিল হয়ে গেছে। তো নিশ্চয়ন বাতিল করার এখন আর চিন্তা নেই, সরাসরি অনলাইনে আবেদন করা যাবে। এরপরের বিষয়টি হলো একাদশ শ্রেণী ক্লাস কবে থেকে শুরু হবে। 6/8/2024 সালে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি থেকে বলা হয়েছিল যারা 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর জন্য অনলাইনে আবেদনের মাধ্যমে ভর্তি সমাপ্ত করেছে তাদের আগামী 7/8/2024 সাল পর্যন্ত অনলাইন যারা আবেদন করে সিলেকশন হয়েছিল তাদের ভর্তি 7 তারিখ পর্যন্ত অর্থাৎ আজকে পর্যন্ত সময় বৃদ্ধি করা হয়েছিল এবং আজকের মধ্যে সবাইকে ভর্তি হতে হবে। যারা আজকের মধ্যে ভর্তি হয়ে যাবে তারা আগামীকালকে থেকেই ক্লাস শুরু করতে পারবে এবং তারা নির্দেশ দিয়েছে যে ভর্তিকৃত শিক্ষার্থীরা আগামী 8/8/2024 বৃহস্পতিবার থেকে ক্লাস শুরু করতে পারবে। যদি তোমার অঞ্চলে তোমার কলেজে ক্লাস শুরু করার নির্দেশ দিয়ে দেয় এবং পরিস্থিতি স্বাভাবিক হয় তাহলে আগামীকালকে থেকে ক্লাস শুরু হবে। আর যারা চতুর্থ অ্যাপ্লাই করেছে তাদের যেহেতু ভর্তি হবে আগামী 20/8/2024, ভর্তি শেষ হওয়ার পরে অর্থাৎ 21 তারিখ থেকে হয়তো বা ক্লাস শুরু করতে পারবে, কারণ তার আগে ভর্তি হওয়ার আগে তো ক্লাস শুরু করা যাবে না। অর্থাৎ চতুর্থ অ্যাপ্লাই যারা করবে তারা আগামী 21 তারিখ থেকে ক্লাস শুরু করতে পারবে। এখানে আরেকটি তোমাদের প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে যারা এখনও ভর্তি হয়নি তারা কি সরাসরি কলেজে যেয়ে ভর্তি হতে পারবে কিনা।
যদিও বিগত বছরগুলো বিভিন্ন বেসরকারি কলেজগুলো সরাসরি ভর্তি নিয়েছে, এতে কোনো সমস্যা হয়নি। তবে যেহেতু বর্তমানে প্রেক্ষাপট ভিন্ন, তাই অনলাইনের মাধ্যমে আবেদন করে ভর্তি হওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। তবে যদি কোনো college সরাসরি ভর্তি নিতে পারে, সেক্ষেত্রে ভর্তি হলে সমস্যা হবে না। তবে যদি ওরকম না হয়, তাহলে অবশ্যই অনলাইনে আবেদনের মাধ্যমে, চতুর্থ আবেদনের মাধ্যমে ভর্তি হওয়া বুদ্ধিমানের কাজ হবে। ছিল চতুর্থ আবেদন এবং কলেজে ক্লাস শুরু করা সম্পর্কে বিস্তারিত আলোচনা। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।